আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম bhoot dot com with Russell. Russell.
Hello, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া আফরিন ছন্দা। ভূতবেলায় পাঠানো এটি আমার দ্বিতীয় ঘটনা। এটি আমার এক নিকট আত্মীয়ের সাথে ঘটা ঘটনা। সেই সময়টা দুই হাজার দশ সালের শীতকাল চলছে। তখন বাংলাদেশের উত্তরাঞ্চল জুড়ে ধান কাটার মৌসুম চলছে। কুয়াশা ঢাকা বিকেল, টলটলে শিশির আর নিস্তব্ধ রাত। ঠিক এমনই এক সময়ে শুরু হয় এক অজানা আতঙ্কের গল্প। নাইমুর রহমান তখন শহরের একটা ভাড়া বাড়িতে থাকত। দোতলার ফ্ল্যাট, নিচতলার অংশ ভাড়া দেওয়া ছিল একজন অফিস কর্মীর পরিবারকে। ওদের বাসাটা ছোট কিন্তু পরিপাটি। বাবা মা দুজনেই বেশ যত্নবান ছিলেন তাদের ছেলেকে নিয়ে। নাইম তখন স্কুলে পড়ে দশম শ্রেণীতে। সামনে পরীক্ষা। এবারে গ্রামের ধান কাটার উৎসবে সে যেতে পারেনি। বলে রাখা ভালো রাতুল ভাই, সে সময় আমন ধান কাটার মৌসুম ছিল। সে বছর শীতটা যেন অন্য সব বছরের চেয়ে একটু বেশি অনুভব হচ্ছিল। বিকেল থেকেই ঘন কুয়াশা নেমে আসত। রাস্তার ল্যাম্পপোস্টের আলোগুলো যেন একটা কুয়াশার মধ্যে ভেসে থাকা হলুদ পাখির মতো লাগত। নাইমদের গ্রামের বাসায় ধান কাটার কাজ চলছে। এজন্য নাইমের বাবা মা গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তাই পরদিন সকালে তারা চলে গেলেন। মা গ্রামে রওনা হওয়ার আগে নাইমের জন্য এক সপ্তাহের খাবার রান্না করে রেখে গিয়েছিলেন ডিপ ফ্রিজ ভর্তি করে, এবং এক ছোট্ট একটা কাগজে লিখে রেখেছিলেন কোন দিন কোন খাবার খাবে। নাইম তার বাবা মা যাবে শুনে তার অন্তরে একটা হাসি ছিল, কারণ সে একা থাকবে, কেউ কিছু বকবে না, রাতের বেলা ব্যাডমিন্টন খেলবে বন্ধুদের সাথে। নাইমের চোখে মুখে একটা আনন্দের ছাপ, কিন্তু সেই হাসি মিলিয়ে যেতে বেশি সময় লাগেনি। প্রথম দিনটা বেশ ভালোই কেটেছিল। সন্ধ্যার পর বইপত্র গুছিয়ে রাখে এবং ফাইল গুছিয়ে রাখে, কারণ নাইমের কাল সকালে পরীক্ষা। তারপর ঘড়ির কাঁটা নয়টার দিকে যেতেই ব্যাডমিন্টন হাতে এসে নিচে নেমে আসে। বাড়ির পাশেই একটা খেলার মাঠ। শীতের রাতেও ওখানে কিছু ছেলে ব্যাডমিন্টন খেলছে। আলো ঝাপসা, কুয়াশায় ভেসে থাকা বাতিগুলো যেন মাঝে মাঝে ম্লান হয়ে যেত এবং মাঝে মধ্যে জ্বলে উঠত।
খেলা শেষে প্রায় সাড়ে নয়টা নাগাদ নাঈম বাসায় ফেরে। তখন রাস্তা ফাঁকা, বাতাসে হালকা কুয়াশা যেন ঢেউ খেলছে। বাড়ির মূল দরজার তালা খুলে ভেতরে ঢুকে ঠিক যেমনটা প্রতিদিন করে আজকেও তাই করল। বাড়িটা যেন আজকে একটু বেশি একা একা লাগছে। নিচতলার ভাড়াটিয়াদের রুম থেকে হালকা টিভির শব্দ আসছিল। মনে হচ্ছিল যেন সেই ঘরে একটা টিভি চ্যানেলের নিউজ শুনছে কেউ একজন। তারপর নাঈম তাদের ফ্ল্যাটে ঢুকল এবং ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে যায়। মুখে হাত পানি দেয়, হাত ধোয়। তারপর কিচেনে গিয়ে ফ্রিজ খুলে ভাত ডাল বের করে চুলা অন করে খাবার চুলার উপরে রাখল। আর ঠিক তখনই হঠাৎ সে এক অদ্ভুত শব্দ শুনতে পেল। টুপ টুপ টুপ, মনে হয় কোথাও যেন পানি পড়ছে। প্রথমে ভাবে বেসিনের কল হয়তো বা ঠিকমতো বন্ধ হয়নি। তাড়াতাড়ি গিয়ে সে একবার দেখে এলো যে সে ট্যাপ বন্ধ করেছে কিনা। কিন্তু সে যাওয়ার পর দেখে না, কোনো পানি পড়ছে না। সে কাঁধ ঝাঁকিয়ে আবারও কিচেনে ফিরে আসে। তারপর আবারও কিছুক্ষণ পর সেই শব্দ, টুপ টুপ টুপ। এবার মনে হলো শব্দটা ওয়াশরুম থেকে আসছে। হালকা বিরক্তি নিয়ে দরজার দিকে এগিয়ে গেল সে। বাথরুমের দরজা খুলতেই একদম স্বাভাবিক পরিবেশ, ভেতরে ঠান্ডা বাতাস, কিন্তু কোনো পানি পড়ছে না। সবগুলো কল ভালো করে চেক করলো যে লিক আছে কিনা। না, সব ঠিকঠাক। একটা অদ্ভুত স্যাঁতস্যাঁতে গন্ধ নাকে লাগলো, যেন পুরো পুরনো ভেজা কাপড় বা কাঁচা দেওয়ালের যেমন গন্ধ, ঠিক সেরকম। সে ফিরে এলো এবং ভাবলো নিচতলার বাসায় হয়তোবা ওয়াশরুম থেকে শব্দটা আসছে। গ্যাসের চুলার আগুন তখন টিমটিম করে চলছে। হালকাভাবে সে হাসল এবং নিজেকে বোঝালো, এমন ঠান্ডায় মানুষ কত কিছুই না ভুল শুনতে পায়। রাত প্রায় দশটা পেরিয়ে গেছে। খাওয়া শেষ করে টেবিলে বসে মোবাইলে একটু ইউটিউব দেখতে শুরু করলো। বাইরে তখন কুয়াশা, জানালার কাচে জমে আছে শিশির। আচমকা সে শুনতে পেল চুলার সুইচ অন করার শব্দ। টিক। মনে হলো কে যেন গ্যাস স্টোভটা আবার চালু করেছে। চমকে উঠল নাইম। তাড়াতাড়ি উঠে কিচেনের দিকে গেল। দরজা খুলে ভেতরে তাকালো। কই, চুলা তো বন্ধ, আগুনও নিভে আছে, ঘরটাও তো পুরো অন্ধকার। আমি কি ভুল শুনলাম? নাইম একদম চুপ। মনে হলো বুকের ভেতর কেউ যেন কাচের বল ঘোরাচ্ছে ধপ ধপ করে। এবার নাইম একটা জোরে নিঃশ্বাস নিল, তারপর বলল, কিছু না, আমার একটা কল্পনা হবে হয়তোবা।
কিন্তু ঠিক সেই মুহূর্তেই টিং করে কিচেনের ভেতর ভেতর থেকে ভারী একটা স্টিলের পাত্র মেঝেতে পড়ে গেল। ওই শব্দটা যেন পুরো বাসাটাকে কাঁপিয়ে দিল। নাইম ছুটে গেল আবারও সেই কিচেনের দরজার কাছে, গিয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। ঘরে কেউ নেই, কিন্তু মনে হচ্ছে কেউ যেন ওর পেছনে দাঁড়িয়ে আছে। ঠিক নাইমের ঘাড়ের পেছনেই একটা শীতল নিঃশ্বাস ফেলছে। এটা দেখে তার সমস্ত শরীর যেন শিউরে উঠল। সে ধীরে ধীরে ঘুরে তাকালো, পেছনে কেউ নেই। তারপর হঠাৎ বাড়ির সব আলো নিভে গেল। পুরো দোতলা নিমেষেই যেন অন্ধকারে ডুবে গেল। নাইমের বুক ধকধক করছে, হাত কাঁপছে। সে দ্রুত মোবাইলের ফ্ল্যাশটা অন করতে গেল, কিন্তু কই, ফোনের স্ক্রিন তো চলছে না। সে বুঝতে পারল না যে তার ফোন বন্ধ হয়ে গেছে নাকি নষ্ট হয়েছে, এবং বন্ধ হলে কখনই বা নষ্ট হলো, কারণ কিছুক্ষণ আগেই সে ইউটিউব দেখছিল। সে হাতড়ে হাতড়ে নিজের রুমে ফেরার চেষ্টা করলো, কিন্তু কিচেনের মধ্যে কতক্ষণ সে ঘুরে যাচ্ছে, দেয়াল ছুঁয়ে হাঁটছে, কিন্তু কোথাও সে দরজা খুঁজে পাচ্ছে না। এভাবে পুরো রুমে চক্কর কাটছে, চক্কর কাটছে। হঠাৎ করে কোথাও যেন ঠান্ডা কিছুর সাথে ওর আঙুলটা লাগলো। মনে হলো একটা হাত, একটা নরম ঠান্ডা হাত, কিন্তু নিঃসন্দেহে মানুষের হাত এটা নিশ্চিত। নাইম এই এটা অনুভব করে ভয় চমকে পেছনে সরে গেল এবং পিছলে মেঝেতে পড়ে গেল। এক মেঝেতে পড়তেই কিছু একটা ভেজা আছে মনে হলো, মনে হলো পানি, কিন্তু স্পর্শে গরম। সে ঘ্রাণ পেয়ে বোঝে এটা রক্তের মতো, রক্তের কাঁচা গন্ধের মতো। নাইম মনে মনে বলছে, আল্লাহ, এটা কি? সে নিচের দিকে তাকিয়ে কিছু দেখতে পারছে না, কিছু বুঝতে পারছে না, কিন্তু কিছু একটা গড়িয়ে গড়িয়ে তার পায়ের নিচ দিয়ে চলে গেল। একটা নরম ভারী একটা শব্দ ছপ করে উঠল। তার ঠিক পেছনে ফিসফিস করে কি যেন একটা আওয়াজ, ঠিক বোঝা যাচ্ছে না। নাইম ছিটকে ঘুরে দাঁড়ায় এবং চোখ বড় বড় করে দেখে, কিন্তু পেছনে কিন্তু পেছনে কেউ নেই। শুধু এক মুহূর্তের জন্য মনে হলো জানালার কাচের ওপারে কেউ যেন তাকিয়ে আছে একজোড়া তীক্ষ্ণ দৃষ্টিতে, এবং সেই দৃষ্টিটা নাইমের চোখ ভেদ করেই নাইমের হৃদয় যেন চিরে দিচ্ছে। এবং নিমেষের মধ্যেই তার ফ্ল্যাটে আলো চলে আসলো। সবকিছু যেন নিমেষে স্বাভাবিক হয়ে গেল। কিচেনে গিয়ে দেখে মেঝেতে কিছু নেই, এমনকি স্টিলের যে পাত্র পড়ার শব্দটা সে শুনেছিল সেই কোনো শব্দ নেই সেখানে। সে একদম নিশ্চুপ বসে বসে পড়ে মেঝেতে এবং নিঃশব্দে দোয়া পড়তে থাকে মনে মনে। বাইরে তখন বাতাস বইছে, জানালার কাছে ঠকঠক করছে, আর দূর থেকে যেন ভেসে আসছে ফজরের আজান। মসজিদ থেকে এমন আজান শুনে সে কিছুটা প্রশান্তি পায়। কিন্তু সময় তখন একটা ত্রিশ।
সেই রাতটা ছিল নাইমুর রহমানের জীবনে দীর্ঘতম একটা রাত। ফজরের আজান হয়েছে ভেবে সে ভাবল এখন হয়তো খারাপ কিছু ঘটবে না, তাই নামাজে যাওয়ার সিদ্ধান্ত নিল। তার শরীর কাঁপছে, চোখ লাল, চোখে তার লাল রেখা, কিন্তু বাইরে এসে যা দেখে সেটাই তার ভয়কে সত্যি করে দেয়। দেখে বাইরে অন্ধকার, এবং সে ভেবেছিল ভোর হয়ে গেছে, কিন্তু আসলে এখনো ভোর হয়নি, এখনো সেই গভীর রাত। সে তড়িঘড়ি করে আবার বাসায় ফিরে আসে এবং সেই রাতটা এভাবেই কাটিয়ে দেয় নাইম। পরদিন সকালে নাইমের চোখ খুলল ভারী মাথা নিয়ে। রাতের ভয়টা তার পুরো শরীরে যেন ঘিরে ধরেছে, তার পুরো শরীর যেন জমে আছে ভয়ে। শরীর ক্লান্ত, চোখ জ্বালা করছে, কিন্তু সে ঠিক করল তার স্কুলে যাবে, কারণ আজ পরীক্ষা। বাসার বাইরে বেরোতেই ঠান্ডা কুয়াশা মুখে লাগলো, যেন কারো বরফ ঠান্ডা হাত মুখে স্পর্শ করল। নিচতলার ভাড়াটিয়াদের কাউকেই দেখা গেল না, তাদের দরজা বন্ধ। নাইম একবার নিচে বাথরুমের পাশের দেওয়ালের দিকে তাকিয়ে থমকে গেল। ওই লালচে দাগটা এখনো আছে, কিন্তু শুকিয়ে বাদামি হয়ে গেছে। সে আসলে কিছু বুঝতে পারল না, তাই সে নিচু হয়ে হাত ছোঁয়ালো। শুকনো, কিন্তু গন্ধটা এখনো টের পাওয়া যায়। একটা কাঁচা ধাতব গন্ধ, যেন রক্ত শুকিয়ে গেলে যেমন হয় ঠিক সেরকম। তার বুকে হালকা চাপ অনুভব করল। সে কিছু না ভেবে চলে গেল স্কুলে। সেদিন সারাদিনই নাইমের মনের অবস্থা খুব একটা ভালো ছিল না। ক্লাসে বসে অন্য ছেলেরা হাসাহাসি করছিল, গল্প করছিল, কিন্তু সে ছিল আনমনে। সে বসে বসে ভাবছিল, আসলে গত রাতে সে কি দেখেছিল? সব কি তার কল্পনা, নাকি সত্যিই কেউ ওর বাসায় এসেছিল? বিকেলবেলা পরীক্ষা শেষে বাসায় ফেরার পর সূর্যটা লালচে হয়ে নেমেছিল। রাস্তার বাতিগুলো একে একে জ্বলতে শুরু করেছে, আর শহরের ভেতরে সেই চিরচেনা ঠান্ডা কুয়াশা জমে উঠছে ধীরে ধীরে। বাসার দরজা খুলে ভেতরে ঢুকতেই মনে হলো কেউ যেন আগে থেকেই ঘরের ভেতর ঢুকে আছে, কারণ বাতাসটা, ঘরের ভেতরের আবহাওয়াটা এমন ছিল যেন একটা ভেজা গন্ধ ভেসে বেড়াচ্ছিল পুরো বাড়িতে। যেমন ভেজে কাপড় ধুয়ে ফেলার পর শুকনো না হলে যেমন একটা আষ্টে গন্ধ থাকে, ঠিক সেরকম একটা গন্ধ। নাইম খুব ধীরে ধীরে দরজা বন্ধ করল এবং ভেতর থেকে লক করে দিল। হঠাৎ খেয়াল করল দোতলার করিডোরের দেয়ালে কিছু একটা লেখা, পাতলা কালচে দাগে আঁচড় কাটা অক্ষরে লেখা। নিঃশব্দে এগিয়ে গেল সে। দেয়ালে লেখা আছে, আমি এখনো আছি, আমি এখনো আছি, এই লেখাটি লেখা।
তার ঠান্ডা তার হাত ঠান্ডা হয়ে গেল এবং এক মুহূর্তের জন্য সে দৌড়ে বেরিয়ে যেতে চাইল, কিন্তু নিজেকে সামলে নিয়ে বলল, না না, কেউ হয়তো মজা করছে আমার সাথে। তারপর সে সোজা কিচেনের দিকে চলে গেল, কিচেনের আলো জ্বালালো, কিন্তু টিমটিম করে আলো জ্বলছে। একবার আলোটা জ্বলে সঙ্গে সঙ্গে নিভে গেল। কিছুই বুঝতে পারল না নাইম। ঠিক তখনই কোথাও যেন একটা খসখসে আওয়াজ শুনতে পেল সে। আওয়াজটা এমন জায়গা থেকে আসছে, মনে হয় তার ঘরের দেয়ালের ভেতর থেকে এই শব্দটা আসছে। মনে হচ্ছে কেউ যেন হাঁটছে। তারপর সেই শব্দটা স্পষ্ট হতে থাকলো এবং ফিসফিস করে নাইমকে কিছু একটা বলার চেষ্টা করছে। মনে হলো কেউ যেন দেয়ালের ভেতর দিয়ে হাঁটছে আর ফিসফিসে গলায় নাইমকে ডাকছে, বলছে, নাইম, দরজা খোলো, দরজা খোলো নাইম। সে এক ঝটকায় পিছিয়ে গেল। নাইমের গলা শুকিয়ে গেছে, চোখ বড় বড় করে দেয়ালের দিকে তাকিয়ে আছে সে, এবং শব্দটা থেমে গেল। তারপর পুরো বাসায় পিনপতন নীরবতা। রাত এগারোটা বাজে তখন। আর কোনো ঝামেলা হয়নি। নাইম রাতের খাওয়া শেষ করে টেবিলে বসে দোয়া পড়ছিল। ঠিক তখনই টের পেল জানালার ওপাশে কেউ যেন দাঁড়িয়ে আছে। জানালার কাছে ধোঁয়ায় ভরা কুয়াশা জমেছে, কিন্তু তার ভেতর দিয়ে একটা স্পষ্ট ছায়া দুলে উঠল। একদম স্থির না, নড়ছে। সে ধীরে ধীরে জানালার দিকে এগোতে লাগলো। কাচের খুব কাছে গিয়ে তাকাতেই দেখল একটা মুখ, অদ্ভুত ফ্যাকাশে, ঠোঁট নেই, শুধু চোখ দুটো স্থির হয়ে তাকিয়ে আছে নাইমের দিকে। এক মুহূর্তে কাচের ওপরে জমে থাকা কুয়াশার ভেতর থেকে সে যেন মিলিয়ে গেল। সে ভয়ে ভয়ে ছিটকে পিছিয়ে গেল এবং চেয়ার উল্টে মেঝেতে পড়ে গেল প্রচণ্ড জোরে। আলো নিভে গেল আবার। পুরো দোতলাটা এবার যেন অন্ধকারে ডুবে গেল। শুধু বাইরে থেকে একটা কুকুরের হাহাকার শোনা গেল। শোনা যাচ্ছে দূর থেকে একটা কুকুর এক ডাকে এক সুরে ডেকে যাচ্ছে ঘেউ ঘেউ করে। নাইম দৌড়ে নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করল। বিছানায় বসে চোখ বন্ধ করে দোয়া পড়তে লাগলো, কিন্তু তার কানে আসছে অদ্ভুত রকমের আওয়াজ, যেন কেউ খুব কাছ থেকে নিচু গলায় ওর নাম ধরে ডাকছে সেই দেয়ালের ভেতর থেকে। নাইম, নাইম, দরজা খোলো নাইম। সে কান চেপে ধরলো এবং চোখ বন্ধ করলো, কিন্তু আওয়াজটা এবার আরো কাছে থেকে এলো। দেয়ালের ভেতর থেকে যেন নিঃশ্বাস পড়ছে এবং সেই নিঃশ্বাস নাইমের কাঁধে এসে পড়ছে, সেই শীতল একটা নিঃশ্বাস। এমন সময় দরজায় ঠক ঠক করে একটা শব্দ হলো, ঠক ঠক ঠক। একবার ধীরে ধীরে, প্রথমবার যেন হলো একবার দুবার, তারপর একেবারে নিস্তব্ধ। আর কোনো ঠকঠকে আওয়াজ নেই, ঠকঠক কোনো আওয়াজ নেই সেই দরজায়। সে কাঁপা কাঁপা হাতে দরজার কাছে গেল এবং দরজার ফাঁক দিয়ে বাইরে তাকানোর চেষ্টা করল।
কিন্তু বাইরে কেউ নেই। কিন্তু দরজার নিচ দিয়ে দেখা গেল দুটি কালচে দাগ, যেন কেউ ভেজা পা নিয়ে দাঁড়িয়ে আছে। আর সেই দাগটা ধীরে ধীরে সরছে, আর দরজার নিচ দিয়ে ভেতরে ঢুকছে সেই কালচে ভেজা দাগটি। নাইম দরজার হাতল শক্ত করে ধরে বসে রইল এবং নাইমের যেন শ্বাস আটকে যাচ্ছে। ঠিক তখনই দেয়ালের দিক থেকে ফিসফিস করে আওয়াজ এলো, নাইম, তোর মা তোকে একা রেখে গেছে, আমি আছি এখানে, ভয় পাস না। সে এক মুহূর্তেই চিৎকার দিয়ে দরজাটা খুলে বাইরে চলে এলো। দোতলার করিডোরে এসে দেখল সব আলো বন্ধ, শুধু এক কোণে হালকা চাঁদের আলো পড়ছে জানলা দিয়ে, আর মেঝেতে ভেজে ভিজে একটা দাগের শাড়ি। একটা পায়ের ছাপ থেকে শুরু করে সোজা দেয়ালের গায়ে যেন সেই পায়ের ছাপটি উঠে গেছে, যেন কেউ দেয়াল বেয়ে উপরে উঠছে। সে ভয়ে ভয়ে পিছিয়ে গেল। হঠাৎ দেয়ালের ভেতর থেকে যেন একটা ভারী শব্দ, ধপ, দেয়ালের মাঝখানে ফুলে উঠেছে, যেন কেউ ভেতর থেকে ঠেলে বাইরে বেরিয়ে আসতে চাইছে। নাইম ছুটে গিয়ে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করলো, চেঁচিয়ে দোয়া পড়তে লাগলো। আর বাইরে সেই ফিসফিসানি ঘুরছে ঘুরছে করিডোর জুড়ে। হালকা পায়ের আওয়াজ, সেই পায়ের আওয়াজ উঠছে সিঁড়ি বেয়ে উপরে উঠছে আর নিচে নামছে। সেই সিঁড়ির আওয়াজটা এতটাই তীব্র ছিল যেন নাইমের বুকের ভেতরে একবার কেউ উঠছে নামছে। এরপর নাইমের আর কিচ্ছু মনে নেই। সকাল হলে সে দরজা খুলে দরজা খুলল, সবকিছু স্বাভাবিক, আলো বাতাস, কোনো দাগ নেই। কিন্তু সে যখন দেয়ালের দিকে তাকালো, তার বুকটা যেন আটকে উঠল। গত রাতে আঁচড়ের জায়গায় এখন একটা পরিষ্কার দাগ, যেন নখ দিয়ে দেয়ালে আঁচড় কাটা। আর নিচে লেখা, আজ রাতে আবার আসবো। দেয়ালে লেখা, আজ রাতে আবার আসবো। নাইমের বাবা মা তখনও গ্রামে। ওর ফোনে সিগন্যাল আসছিল না, বারবার কল দিয়েও কোনো সংযোগ পাচ্ছিল না নাইম। সেদিন দুপুরে নিচতলার ভাড়াটিয়া উঠে আসে এবং তাদের ঘরের বাথরুমের বাথরুমে রাতভর নাকি কেউ ট্যাপ খুলে রেখেছিল, পানি পড়ছিল সারাক্ষণ। কিন্তু সকালে দেখে ট্যাপ বন্ধ, একেবারে শুকনো। আর দেয়ালের ওপাশ থেকে রাতে একটা মেয়ের কাদার আওয়াজ আসছিল। সকালে সকালের আলোটা সেদিন ঠিকভাবে উঠছিল না। পুরো বাড়িটা যেন অন্ধকারের মতো অন্ধকারে ডুবে আছে। রাতে সেই শব্দ, দরজার ওখানে দেখা যাচ্ছে সেই ছায়া, যেন সবকিছু অদ্ভুত ভাবে দাগ কেটে গেছে নাইমের মনে। মোবাইলটা তখনও টেবিলের উপরে পড়েছিল। স্ক্রিনের শেষ কলটা দেখা যাচ্ছিল, আম্মা, দুইটা সাঁইত্রিশ মিনিট, আচ্ছা দুইটা সাঁইত্রিশ এম। নাইম দেখেছিল, কিন্তু কলটা রিসিভ করতে পারেনি। হয়তোবা তখনই সেই দরজার পেছনে কিছু একটা দেখেছিল। এদিকে সকাল গড়িয়ে বিকেল হয়ে যায় পরদিন। নাইমের মা তাকে কল করে তাকে পায় না, তাই তার প্রতিবেশী শাহিন শাহিন চাচাকে কল দিয়ে নাইমকে খোঁজ নিতে বলেন। প্রতিবেশী শাহিন চাচা দরজায় ধাক্কা দেন এবং ভেতর থেকে কোনো সাড়া না পেয়ে তিনি খোঁজ নেন যে আজ নাকি নাঈম বাসা থেকেই বের হয়নি। তাই তিনি আরও চিন্তায় পড়েন এবং শেষমেশে শেষমেশ তিনি দরজা ভেঙে ভেতরে ঢোকার সিদ্ধান্ত নেন এবং পরিবারের ফ্যামিলির আরও কয়েকজনকে ডেকে নিয়ে আসেন এবং দরজা ভেঙে ভেতরে ঢুকতেই দেখেন নাঈম সেই ডাইনিংয়ের মেঝেতে বসে আছে এবং দেয়ালের দিকে অদ্ভুতভাবে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার মুখ একদম ফ্যাকাশে, ঠোঁট কাঁপছে। তার সামনে মেঝেতে ছড়িয়ে আছে কয়েকটা পুরনো ছবি আর একটা পুরনো শিশির ভেজা কাফনের কাপড়। কেউ বুঝতে পারল না এগুলো এলো কিভাবে নাইমের কাছে। খবর পেয়ে তার বাবা মা সেই সন্ধ্যায় গ্রাম থেকে ছুটে আসেন। মা ছেলের মুখ দেখে চিৎকার করে কেঁদে ওঠেন আর চিৎকার করে বলেন, নাইম আমার বাচ্চাটা, তুই এমন হয়েছিস কেন, কি হয়েছে তোর? নাইম তখনও এক দৃষ্টিতে দেয়ালের দিকে তাকিয়ে আছে আর বিড়বিড় করে কি যেন বলে যাচ্ছে। এত কথার মাঝেও নাইম কারো সঙ্গে কোনো কথা বলছে না। নাইমের বাবা কাঁপা কাঁপা হাতে ছেলের কাঁধ ধরেন এবং বলেন, বাবা তুই কাকে দেখছিস, কি হয়েছে তোর সাথে? নাইম ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকায়, তারপর নিচু গলায় বলে, ওরা এখনো ওরা এখনো দেয়ালের ভেতর থাকে আব্বা, আমি ওদেরকে বের করে ফেলেছি, হ্যাঁ ওরা ছাড়বে না আমাকে। চারপাশে শুধু বাতাসের শব্দ আর দেয়ালের এক কোণে সেই মৃদু ফিসফিসানি, যেন কেউ হাসছে, হাসছে যেন খুব কাছে থেকে। মা কাঁদছিলেন, বাবা দিশাহারা দিশেহারা হয়ে ছেলের কাঁধ নাড়াচ্ছিলেন। আর ঠিক তখনই নাইমের শরীরটা হঠাৎ কেঁপে উঠল। চোখ দুটো উল্টে গেল, মুখ দিয়ে ফেনা বের হচ্ছে আর বুক থেকে বেরোচ্ছে অচেনা অজানা গর্জন মিশ্রিত শব্দ, যেন গড় গড় করছে। ভেতর থেকে মনে হচ্ছে আরেকজন কথা বলছে নাইমের মাঝ থেকে। পুরো ঘরটা মুহূর্তের মধ্যেই হিম হয়ে গেল। বাবা ছেলেকে ধরে ধরে ফেলার চেষ্টা করলেন, কিন্তু নাইম এমন শক্তিতে ঝাঁকাচ্ছিল যেন পাথরের মতো হয়ে গেছে। চোখে কোনো দৃষ্টি নেই, ঠোঁট নাড়ছে। ওরা দেয়ালে নয় আব্বা, ওরা আমার ভেতরেই আছে, শুধু এই কথাটা বলছে। তার মা চিৎকার করে উঠলেন, আল্লাহ আমার ছেলেকে বাঁচাও, কেউ কেউ ডাক্তার ডাকো, হুজুরকে ডাকো। আশেপাশের অনেকেই ছিল সেখানে। মুহূর্তের মধ্যেই পাশের মসজিদের হুজুরকে নিয়ে আসা হলো। হুজুর ঘরের ভেতর ঢুকতেই তাকিয়ে রইলেন নাইমের দিকে। তারপর ঠান্ডা গলায় বললেন, বেশি ভয় কইরো না, যারা ঘরে আছো সবাই কোরআনের আয়াত পড়ো। এই কথা বলে তিনি বসে পড়লেন নাইমের পাশে এবং হাত রাখলেন সেই নাইমের বুকে। এরপর তিনি তিলাওয়াত শুরু করলেন এবং রুকায়া করার যে সকল সূরা তিনি সেগুলো পড়তে শুরু করলেন, যেমন সূরা জিন, আয়াতুল কুরসি এবং সূরা বাকারা। কোরআন তিলাওয়াত করার সঙ্গে সঙ্গে ঘরের পরিবেশ কিছুটা বদলে গেল। নাইমের শরীরটা একবার কেঁপে উঠল, তারপর যেন থমকে গেল। নাইমের চোখ বন্ধ হয়ে এলো। সবাই চিন্তায় পড়ে গেল। হুজুর আস্তে আস্তে বললেন, ওর ভেতরে কিছু একটা ঢুকেছিল, আলহামদুলিল্লাহ আল্লাহকে মুক্ত করেছেন। নাইম সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেল। এটা দেখে নাইমের বাবা মা ভয়ে কেঁদে ফেললেন এবং হুজুর তখন তাকে আশ্বস্ত করলেন, ভয়ের কোনো কারণ নেই, নাইম শুধু অজ্ঞান হয়েছে, একটু পরে ওর জ্ঞান ফিরবে।
সেই রাতে নাঈম শান্ত চোখে ঘুমিয়ে গেল। এরপর থেকে নাঈমের সাথে আর কোনো সমস্যা হয়নি এবং নাঈম আর কখনো একা ঘুমায়নি বা একা বাসায় থাকেনি। আচ্ছা, এর কিছুদিন পর নাঈমকে নিয়ে তার বাবা মা গ্রামে ফেরেন। নাঈমের সেবার স্কুলে পরীক্ষা দেওয়া হয় না এবং তারপর সেই গ্রাম থেকে ফিরে এসে তারা ওই এলাকাতেই অন্য একটা বাসায় ওঠেন। শুরুতে ঘটনাটার উৎপত্তি হয়েছিল কিচেনে, যেখানে সে খাবার গরম করতে গিয়েছিল এবং সেখান থেকে সে রান্না করার পর যখন ডাইনিংয়ে এসে খাবার খেতে বসে এবং তখনই সে রান্নাঘর থেকে একটা শব্দ শুনতে পায়, যেন মনে হচ্ছে কিচেনে কেউ চুলা জ্বালাচ্ছে, অর্থাৎ গ্যাস স্টোভ অন করছে। এখনকার যে অটো ইগনিশন যে গ্যাস স্টোভগুলো আছে সেগুলো একা একা জ্বালালে একটা শব্দ হয়, সে খট করে একটা শব্দ পায় এবং তারপর সে তড়িঘড়ি করে কিচেনে যাওয়ার পর দেখে যে সেখানে সবকিছু স্বাভাবিক। তারপর সে নিজের ভুল ভেবে আবারও ডাইনিং এসে খেতে শুরু করে এবং সেখানে খাওয়া দাওয়ার এক পর্যায়ে সে শুনতে পায় সেই কিচেনে অর্থাৎ রান্নাঘরের ভেতরে ভারী কোনো কিছু একটা স্টিলের কিছু একটা পাত্র পড়ে যাওয়ার শব্দ। যেমন কোনো স্টিলের প্লেট বা কোনো গ্লাস বা কোনো পাতিল যদি মেঝেতে পড়ে যায় একটা টিং করে একটা শব্দ হয়, এরকম একটা শব্দ শুনেছিল এবং সেখান থেকেই মূলত এই ঘটনাটার উৎপত্তি। তো এরকম ঘটনা আমাদের সাথে ঘটতে পারে এবং আপনাদের সাথে যদি এমন ঘটনা ঘটে, যেমন আমরা রাত্রেবেলা একা থাকি, যখন একটা বয়স পর্যন্ত আমরা সবাই বাবা মার সাথে থাকি বা কোনো বড় ভাই বা গার্ডিয়ানের সাথে থাকি, কিন্তু একটা নির্দিষ্ট বয়সের পর আমরা প্রত্যেকেই কিন্তু একা থাকি নিজের ঘরে। তো আসলে সেই সময় যদি কারোর সাথে এমন ঘটনা ঘটে, ধরুন আপনার সাথে ঘটলো, যেমন আপনি দেয়ালের ওপাশ থেকে, আপনার দেয়ালের ওপাশে হয়তো বা দেখা গেল স্টোর রুম বা এমন ফাঁকা মাঠ থাকতে পারে বা কোনো রাস্তা থাকতে পারে যেখান থেকে আসলে আপনার মনে হচ্ছে যে সেই দেয়ালের ভেতর থেকে কেউ একজন কথা বলছে, ঠিক সেই মুহূর্তে আপনি কি করবেন বা আপনার কি অনুভূতি হবে সেটা কিন্তু আমাদেরকে জানাতে পারেন এবং আমাদেরকে লিখে পাঠাতে পারেন। আমাদের রেডিও সারাবেলার যে ফেসবুক পেজটি থেকে আমরা লাইভ করছি এই মুহূর্তে, সেই লাইভের কমেন্ট বক্স কিন্তু।